আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে চমৎকার চমৎকার বেক্সি বাটিকের কালেকশন দেখাবো। 100% পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। গরমের আরাম শান্তির এই ড্রেসগুলো টোটালি 5টা কালার পাবেন। এটা একটা খুব সুন্দর ব্রাউন টাইপের কালার মধ্যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা মিডিয়াম পিঙ্ক কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এটা একটা খুবই চমৎকার একটা অলিভ কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা খুবই চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে আপনারা ড্রেস পাবেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা ইয়েলো বা কাঠালি টাইপের ধরনের একটা কালারের মধ্যে ড্রেস পাবেন। মোট 5টা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে এখন ডিটেলস জানিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করে আমাদের সাথে থাকুন, তাহলে ডিটেলসটা জানতে পারবেন। তো প্রথমে আমি ব্রাউন কালারের ড্রেসটা ওপেন করে দিয়ে শুরু করছি। এগুলো মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে ফার্স্টে। এগুলো লং পাবেন আপনারা 48 ইঞ্চি, আর বডির মধ্যে আপনারা পেয়ে যাবেন 80 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স, সব আপুদের জন্য হয়ে যাবে। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা, চমৎকার একটা প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম একই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের আপনারা স্লিপের অংশটা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। 4 পিস কালেকশন এগুলো। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, একটা বড় সড়ো নামাজি দোপাট্টা পাবেন 5 হাত লংয়ের মধ্যে, 2.5 হাত বহরের মধ্যে, খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে বেক্সি কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো পাবেন। আর দোপাট্টার প্রত্যেকটা সাইডে এরকম খুব সুন্দর আপনারা টার্সেলগুলো পেয়ে যাবেন। অনেক আপুরা টার্সেলগুলো আপনারা বলেন যে দুটা সাইডে না চারটা অংশে, তো দুটা সাইডে কিন্তু এই টার্সেলগুলো দেওয়া আছে, একটা অংশ থাকে না কখনো, বা সব সাইডে থাকে না, দুটো অংশের মধ্যেই থাকে। এটা একটা খুব সুন্দর পিঙ্ক কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন সেম ডিজাইনে থাকবে। আর প্যান্টের ফ্যাব্রিক্সগুলো আপনারা এক কালারের মধ্যে এরকম সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের স্লিপের অংশটা এরকম থাকবে এক্সট্রাভাবে, সব আপুদের অনায়াসে হয়ে যাবে। আর দোপাট্টাগুলো থাকবে নামাজি স্টাইলের একটা 5 হাত লংয়ের মধ্যে, 2.5 হাত বহরের মধ্যে দোপাট্টা। আর দুটো সাইডের মধ্যে এরকম আপনারা সুন্দর টার্সেলগুলো পেয়ে যাবেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা করতে চাচ্ছেন বা ভিডিওটা দেখছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই বেক্সি কটন ফ্যাব্রিক্সের গরমের আরাম শান্তির এই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। এটা একটা খুব সুন্দর পার্পেল কালার মধ্যে পাচ্ছেন ড্রেসটা, চমৎকার কালার কম্বিনেশন। আর ড্রেসের আপনারা ডিটেলসটা তো আমি বলেই দিলাম, প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইসটা হবে প্রত্যেকটা ড্রেসের 800 টাকা করে।
800 টাকা বাজেট করে এই ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে আপনারা কালেকশন করতে পারবেন। আর 100% কনফার্ম হয়ে আপনারা অর্ডারটা প্লেস করবেন। ঢাকা গাজীপুর আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টটা পাঠাবো। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা আপনারা 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে দেখে বুঝে পেমেন্ট করতে পারবেন। লাস্ট কালারটা আমি দেখাচ্ছি, চমৎকার একটা ইয়েলো কালার না, এটা কিন্তু কাঠালি ইয়েলো কালারের চমৎকার একটা কালার, বেক্সি কটন ফ্যাব্রিক্সের 800 টাকা প্রাইস থাকবে। Front side back side same পেয়ে যাবেন। একদম নিউ কালেকশন আমাদের, 800 টাকা বাজেট করে এই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। বেক্সি কটন ফ্যাব্রিক্সের খুবই এক্সক্লুসিভ কালেকশন। দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই নামাজি স্টাইলের দোপাট্টা থাকবে। 100% সফট একটা কটন ফ্যাব্রিক্সের পাবেন এবং এরকম টার্সেলগুলো পেয়ে যাবেন। তো আমি প্রত্যেকটা ড্রেসই এক এক করে দেখিয়ে দিলাম, আপনারা আমি ফাইনালি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখেন যার যেটা লাগবে আপনারা দ্রুত এগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা বাজেট করে অনলাইনে আপনারা কালেকশন করতে পারেন। 100% বেক্সি কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। 5টা কালারই অ্যাভেলেবেল আছে, দ্রুত কালেকশন করে নেবেন। তো ভিউয়ার্স, যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।